লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না? শেষ কথা, নবীর পিঠের বাম দিকে কাঁধের উপরে কানা কাতিফাইহি খাতামুন নবুওয়াহ। এই হাদিসটা একটু মনোযোগ দিবেন। আপনারা যে এত মনোযোগ দিয়ে ওয়াজ শুনতেছেন, আমার মনে হচ্ছে নওগাঁর প্রত্যেকটা কোরআন প্রেমিক পাখিগুলো আমার সামনে চাতক পাখির মতো বসে তাফসীর শুনছে। কানা কাতিফাইহি খাতামুন নবুওয়াহ, নবীর পিঠের বাম দিকের কাঁধের উপর একটা মোহরুন নবুওয়া ছিল। ব্যাখ্যা দিচ্ছি, একটু ভালো করে বুঝবেন। হালকা উঁচা, হালকা উঁচা, দেখতে কেমন ছিল? কিছুটা লালচে লাল। আর এই মোহরুন নবুয়ার উপরে হালকা কয়েকটা চুল ছিল। একবার একজন সাহাবী এসে বলছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিরুদ্ধে আমার একটা অভিযোগ আছে। সাহাবা একরাম তো খেপে গেছে, আরে কত বড় সাহস, নবীর বিরুদ্ধে কমপ্লেইন করছে, কত বড় সাহস তার। ওমরে ফারুক উঠে গিয়েছে মারার জন্য, তোরে খাইছি আজকে, বেটা তোর সাহস তো কম না। নবীজি বলছে, ওমর বসো বসো, ওকে বলতে দাও, দাঁড়ান, কি বলবেন বলেন। বলছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি একটা জিনিস পাই, আমার হক আছে। নবীজি বলছে, তোমার আবার কিসের হক? আমার আমি তো টাকা পয়সা ধার নি তোমাদের, তোমার হকটা কোথায়? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে যুদ্ধ করার সময় এক কাফের আপনাকে অ্যাটাক করতে এসেছিল। ওই কাফেরকে আপনি যখন আঘাত করতে যাবেন, সে আঘাতটা মিস্টেকলি আমার পিঠে লেগেছে, ওই আঘাতটা আমার গায়ে লেগেছে। আজকে ওই আঘাতটা আমি আপনাকে ফেরত দিতে চাই, আমি আপনাকে এই হকটা আদায় চাই আপনার থেকে। এই কথা শুনে ওমরে ফারুক তো আর সহ্য করতে পারে নাই। আরে তুমি নবীর গায়ে হাত তুলো, তোমার এত বড় সাহস, বেটা এদিকে আয়। নবীজি বলছে, ওমর চুপ থাকো, একদম চুপ, কোনো কথা নাই, এদিকে আসো। ওই সাহাবী আসছে। নবীজি বলছেন, তুমি তোমার কাজ করো। ওই সাহাবী ডাক দিয়ে বলছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন করে করলে আমার হক আদায় হবে না। যুদ্ধের ময়দানে যখন আমার গায়ে আঘাত লেগেছিল, আমার গায়ে কোনো কাপড় ছিল না, আমার দেহে কোনো জামা ছিল না, নিচে জামা ছিল, উপরে আমার দেহটা উলঙ্গ ছিল, আমি জামাবিহীন ছিলাম। অতএব আপনি যদি হকটা আদায় করতে চান, আপনাকে আপনার এই জামাটা খুলতে হবে। ওমরে ফারুকের চোখ তো লাল হয়ে গেছে। বেটা, প্রথমে বললি অভিযোগ, দ্বিতীয়বার বললি গায়ে হাত তুলবি, তৃতীয়বার বলছিস জামা খুলতে হবে, তোরে খাইছি আজকে। এক লাফ দিয়ে উঠে আসছে। নবীজি বলছে, অমর বসো, বান্দার হিসাব বড় কঠিন। নামাজ পড়বেন না আল্লাহ মাফ করতে পারে, যাকাত দিবেন না আল্লাহ মাফ করতে পারে, হজ করবেন না আল্লাহ মাফ করতে পারেন, এটা আল্লাহর হক। বাট বান্দার হক যে নষ্ট করবে, বান্দা মাফ না করলে আল্লাহ কখনো মাফ করবে না, ঠিক না বলে? ওকে ওর কাজ করতে দাও। তো আমার দিকে একটু খেয়াল করবেন, বামের ভাইয়েরা একটু খেয়াল করবেন। নবীজি তার দেহের জুব্বাটা পেছন দিক থেকে হালকা উঠিয়েছেন, এই পর্যন্ত উঠেছে, এই পর্যন্ত জাস্ট খুলবেন। যখন জামাটা এখান থেকে উঠিয়েছেন, বাম দিক থেকে মোহরুন নবুয়া জাস্ট আ লিটল বিট হালকা বের হয়েছে। ওই সাহাবী যখনই মোহরুন নবুয়া বের হতে দেখেছে, দৌড় দিয়ে এসে নবীজির মোহরুন নবুয়াতে চুমু খেয়ে ফেলেছে আর ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে মাফ করবেন হে আল্লাহর হাবিব, আমি আপনার গায়ে আঘাত করব কেমন করে? আপনার জন্য আমার জীবন কোরবান, মায়ের জীবন কোরবান, বাবার জীবন কোরবান। হে আল্লাহর রাসূল, আমি আপনাকে আঘাত করতে চাই নাই, আপনার মোহরুন নবুয়াতে চুমু খেয়ে আমি আমার ঠোঁটটাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য চুমু দিয়ে দিয়েছি। কানা কাতিফাইহি খাতামুন নবুয়া, নবীজির পিঠের বাম দিকে ছিল মোহরুন নবুয়ার সিল। তাহলে নবীজির চেহারা, নবীজির চুল, নবীজির গায়ের রং, নবীজির হাইট, নবীজির কাঁধের মোহরের সিল, আমরা যা বুঝলাম নবীর চেহারা কি কম সুন্দর না বেশি সুন্দর? আপনারা ইমানের কথা এত আসতে বলে কেন, কম সুন্দর না বেশি সুন্দর? He is out of any kind of comparison. কোন দিক থেকেই আমার নবীর সঙ্গে কারো কোনোভাবেই কোনো তুলনা হতেই পারে না। Beyondless, bottomless, boundless, he is totally out of any kind of comparison. আমার নবীর চেহারার মতো পুরো পৃথিবীর সমস্ত চেহারা এক করলেও আমার নবীর চেহারা সবচেয়ে সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা বলেন?